আজকের এই বিশেষ ভিডিওতে যা যা থাকছে চলুন আমরা এক নজরে দেখে নেই। হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি অন্তর আর আপনারা দেখছেন AKM VLOGS। আজ আমরা এসেছি ফরিদপুর জেলার এক ঐতিহ্যবাহী মেলা দেখতে। মেলাটির নাম হিজড়া ফকিরের মেলা। অনেকে আবার একে মোকসেদ ফকিরের মেলা বলেও চেনেন। এটি ফরিদপুর সদরের গেরদা ইউনিয়নের সাত নং ওয়ার্ড অর্থাৎ নিখুর্দি গ্রামে অবস্থিত। তবে অনেকেই জায়গাটিকে বউঘাটা বাজার নামে চেনেন। এই মেলাটি বছরের একটি বিশেষ সময়ে বসে এবং এটি কেবল ধর্মীয় নয়, বরং ঐতিহ্য ও সংস্কৃতির এক মিলন মেলা। আজ আমরা আপনাদেরকে দেখাবো এই মেলার বিশেষত্ব, দর্শনার্থীদের ভিড় এবং এখানকার ইতিহাস এবং কেন এই মেলাটা হয়, সব বিস্তারিত থাকবে ভিডিওতে। তাহলে দেরি না করে চলুন ঘুরে দেখা যাক হিজড়া ফকিরের মেলা।
কত করে দেন এগুলা? দশ টাকা পিস না? অ্যাসিড নাকি আবার ক্ষতি হবে হাতে?
অ্যাসিড আছে আলাদা,
ও, ওইগুলো আছে না?
অ্যাসিড আলাদা। যে অ্যাসিড দিবে তার অ্যাসিড দিবে, যে অ্যাসিড দিবে তার অ্যাসিড দিবে, যে নিবে না তার দিবে না।
হ্যাঁ, ও
মেলার মাঠে পা রাখতেই যেন এক অন্যরকম অনুভূতি। চারপাশে রঙিন দোকানপাট, নানা রকম হাঁড়ি পাতিল, পুতুল, মাটির তৈজসপত্র, সবকিছু দেখে যেন শৈশবের সেই মধুর স্মৃতিগুলো একে একে চোখের সামনে ভেসে উঠল।
কাকা কি বেচা কেনা নাই নাকি? হ্যাঁ, এই রে হবে না, হবে না, সন্ধ্যার পর আসবে না সব।
না, এ পিছে নাও, পিছে দিব, পিছে পিছে।
হ্যাঁ, পিছে দেন, পিছে দেন, দেন।
ওই বাবিসা পিছে দিব, এই বাবিসা পিছে নিয়ে যাও, পিছে দিব। আয় না, এই নেন একশো চল্লিশ টাকা আর বিশ টাকা দেন। নেন নেন
কত করে বিক্রি করতেছেন ভাই?
ভাই, এই যে বিক্রি করতেছি ভাই, এগুলো পঞ্চাশ, ইসে ভাই বেশি চল্লিশ, পলো আড়াইশো, পলো চারশো পঞ্চাশ।
চল্লিশ টাকা। পলো চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ চারশো পঞ্চাশ। এই যে ভাই ঢেকি বেশি, ঢেকি, এই যে বাবি সাহেব ঢেকি ঢেকি, এই যে ঢেকি ঢেকি।
এগুলো তো বাচ্চাদের।
হ্যাঁ বাচ্চারা খেলবে। হ্যাঁ নাও নাও।
এটি খারাপ একটু আছে, এগুলো বের করে।
এই দেখা যাও, হ্যালো পিসা দিব, পিসা
লাগছে। হ্যাঁ হবে না।
শয়তান। এই মাছ দাও, দাও। হ্যাঁ
এই এলাহি ভাই, কাকা কি অবস্থা? বেচা না এত দূর
কারে দেখ।
কারো দেয় না। কি অবস্থা, বেচা হইতেছে কাকা?
হ্যাঁ সুন্দর বাবা।
হ্যাঁ বাইক আছে কই ভাই? কি অবস্থা, বেচা কেনা কত দূর ভাই? কাস্টমার কই নাকি? হ্যাঁ মন মন বেচার কে?
মন দাঁড়া না, মন খুশি, কারণ
হ্যাঁ না ঠিক আছে, বেচা কেনা হইতে হবে তো।
বাবা একজন কি আছেন বিড়ি খান?
একদিকে বিশাল নাগরদোলা ঘুরছে, শিশুরা উচ্ছ্বাসে চিৎকার করছে, অন্যদিকে দোকানগুলোতে সাজানো আছে মাটির বল, ঢেকি, খেলনা আর ছোটদের রঙিন পুতুল। যেন এক নিমিষেই ফিরে গেলাম সেই ছোট্টবেলার দিনে। আর খাবারের কথা তো না বললেই নয়, খুরমার দোকান থেকে ভেসে আছে মিষ্টি গন্ধ। আমরা দেখতে দেখতে ফকির বাড়ির মধ্যে একটু প্রবেশ করলাম। এখানে তো এখানে আমরা বিভিন্ন পশু পাখি দেখছি, এগুলা তারা মানত করেছিল, তো তারা ভক্তরা এই পশু পাখিগুলো নিয়ে এসেছে। এমন এক মেলা শুধু কেনাকাটার জায়গা নয়, এটি আমাদের সংস্কৃতি, ঐতিহ্য আর শৈশবের স্মৃতিকে এক সুতোয় গেঁথে রাখে, যেখানে আসলেই একবার এলে মন ভরে যায় আর চলে যেতে ইচ্ছা করে না। তাহলে চলুন মেলার আরো কিছু অসাধারণ মুহূর্ত দেখে নেওয়া যাক।
এই এই তুই কাকের এলাকায় আছিস কত?
কি তুমি বাইনা দিবা? তুমি বাইনা তোমরা যে এত উঠাও, তোমার কাছে নাই, আমরা জানি।
তুই কাকের এলাকায় আছিস?
তোমার কাছে নাই।
জি ভাই, জি ভাই, জি ভাই,
এই ভাই ডাক করে
জি জি কিছু বলেন ভাই।
বলবো এখন আজিজুল আমাদের স্টার কাবাবে নিয়ে যাবে, মামা আমাদের স্টার কাবাবে নেবে, আর সুমন হচ্ছে আমাদের ড্রাইভার।
ওয়াও
আর বাইনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সব খরচ বহন করবে হলো আজিজুল।
মামা তুমি কি প্রস্তুত?
আমি প্রস্তুত।
চলো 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 চলো।
স্টার কাবাব।
আরে পাগল দেখেন আজকে ভালোবাসা দিবস, এইভাবে ভাই আমার রাস্তায় বসে রয়েছে, সেকা খাই বেকা এ কেবলই সেকা দেখে চলে গেছে ভাই। দেখেন ভাই গার্লফ্রেন্ড চলে গেছে নাকি ভাই? রাস্তা মাঝপথে বসে রয়েছেন, দে দেখা যাচ্ছে।
একটু এই জায়গা, এই জায়গা, এই জায়গা।
আতাই যাবে খালি ওই কি না দুই আর মানুষ আর হইতেছে না।
অঙ্কন ছি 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 অঙ্কন ছি।
কতটা রে অঙ্কনের কাছে এখনো কতটা?
একশো দশ টাকা আছে কি আমার কাছে?
এই কি করে, কি ভিডিও করে?
ও আমার ভিডিও করবা লাগছে, ও গ্রুপে দিয়ে আমার জ্বালাবো
এই যে চাপ, এই চাপ,
তুমি ভালোবাসা দিবসের জন্য এই যে এটা কিনলো,
জানি।
এই যে অঙ্কন, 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 এই যে কার জন্যে?
এই যে অঙ্কন কিনলো, এটা অঙ্কন, এই যে অঙ্কন অঙ্কন,
এই যে অঙ্কন।
আমাকে দেন, আমাকে দেন, ওইটাও দেন, ওইটাও দেন।
এই যে অঙ্কন কিনলো, এই যে অঙ্কন। আশা বল, আশা বল। এই বন্ধু, সুন্দরবন যাবা রেজল, কি করিস ক?
হ্যাঁ যাবো যাবো যাবো, অবশ্যই যাবো।
গাইস তোমাকে কি সুন্দরবন যাবা? অপরূপার কাছে যাবা? দূর যা অপরূপা। তুমি কোথায় যাবা? যাবা অপরূপা। আরে।